এই রোডে টানার মতো বেস্ট রোড।
রৌদ্র থাকাতে তোমায় খুঁজেছি, বলা হলো না কত না বলা কথা জানি না।
আর এই রাস্তায় আসলে অনেক ছাপড়ির দেখা মিলে, তো হয়তো আজকে দেখা হবে না, দেখা না হলে ব্রিজে যাব, ওই ব্রিজে অনেক ছাপড়ির দেখা পাওয়া যায়। এই যে বলতে না বলতে ছাপড়ি চলে এসেছে একটা মারি। ছাপড়িতে কট দিব আজকে, হ্যাঁ ছাপড়িকে কট দেওয়া হবে। ও সামনে তো আবার উঁচা নিচে রাস্তা, এ রে বাড়াত দিবে না তো পাগলা নাকি এই ছোড়া, বাড়াত দিবে না রে, এত ভয় করছে মায়েরি। কট কট ওদেরকে কট দিয়ে দিচ্ছি তিন গিয়ারে, ছাপড়ি কট ফোর মাত্র তিন গিয়ার। তিনজন নিয়ে আমাকে ওভারটেক করেছে। তো আসলে ছাপড়ি বাড়া, ভিজা রাস্তা দেখছে না, গাড়ি টানা যাচ্ছে না কারণ ভিজা রাস্তা। হেভি ছাপড়ি, ছাপড়ি প্রো ম্যাক্স, মানে মাথা ঘুরে ঘুরে আমাদেরকে দেখছে। আবার আমাদেরকে সিগন্যাল দিল নাকি থামার লাগে নাকি স্লো করার লাগে। সামনে অবশ্য পুলিশের গাড়ি, হ্যাঁ হালকা যায় দেখানো, এরা এদিকে যাচ্ছে এদিকে যাবো, হ্যাঁ দেখানোর চেষ্টা করি এরা কারা, কোন ছাপড়ি। ছাপড়ি তো এই।